আপনি কি YouTube এ বারবার বিরক্তিকর অ্যাড দেখে বিরক্ত? ভিডিও দেখছেন আর মাঝখানে হুট করে অ্যাড চলে আসছে? এখনই সুইচ করুন ইউটিউব প্রিমিয়ামে, নো অ্যাডস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওর টপিক youtube প্রিমিয়াম। আমাকে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, ভাই কিভাবে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে youtube প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারি। সো আপনাদের জন্য এই সলিউশনটি আমি নিয়ে এসেছি। সো আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে ডিজিটাল সেবা ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা youtube প্রিমিয়াম সাবস্ক্রিপশন আপনাদের নিজের মেলে নিতে পারবেন। তো youtube প্রিমিয়াম কিভাবে আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে নেবেন সেটি দেখার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করছি কিভাবে আপনি youtube প্রিমিয়াম আপনাদের মেলে নেবেন। সো ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি থাম্বনেল দেখাবে, ডিজিটাল সেবা YouTube premium one month length. So আপনারা চাইলে ওয়ান মান্থ, সিক্স মান্থ এবং ওয়ান ইয়ারের জন্য নিতে পারবেন এই সার্ভিসটি। তো সেটি কিভাবে সেটিও দেখাবো আমি। তো এই ওয়েবসাইটের সাথে আমি কোলাবোরেশন করেছি, আমার অডিয়েন্সদের জন্য তারা টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। সো এর জন্য আমার কুপন কোডটি অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমার কুপন কোডটি ব্যবহার করলে আপনারা বিশ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। তো কিভাবে আপনারা youtube প্রিমিয়াম ডিসকাউন্টের প্রাইসে নিতে পারেন সেটি এখন আমি আপনাদের দেখাবো। তো নিচে একটু স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইসিংটা দেখাচ্ছে দুইশো উনচল্লিশ টাকা থেকে চব্বিশশো উনপঞ্চাশ টাকা, বাট আমাদের কুপন কোডটা অ্যাপ্লাই করলে আপনারা আরও ডিসকাউন্ট পাবেন বিশ পার্সেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন বারোটা কাস্টমার রিভিউ রয়েছে, অর্থাৎ ডিজিটাল সেবা ওয়েবসাইট থেকে যারা সার্ভিসটা নিয়েছে এখানে বারো জন রিভিউ দিয়েছে, পজিটিভ রিভিউ। সো এখানে আপনারা শর্ট ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন individual plan, official subscription, ad free watching. So YouTube প্রিমিয়ামের যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো আপনারা সবই পাবেন এই ইউটিউব প্রিমিয়ামে। এই প্রোডাক্টটা তারা কিভাবে দিচ্ছে সেটি সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে ডিসক্রিপশন রয়েছে, এই ডিসক্রিপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। সো ডিসক্রিপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজিটাল সেবা আপনাকে কিভাবে এই সার্ভিসটি প্রোভাইড করছে সব কিছু এই ডিসক্রিপশনে দেয়া আছে। এছাড়াও একটি ভিডিও রয়েছে ডিজিটাল সেবা, এই ভিডিওটি দেখলে আপনারা পুরোপুরি সব কিছু বুঝতে পারবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালিডিটি রয়েছে। সো এখানে আপনাদের যেটি করতে হবে, আপনারা কতদিনের জন্য সার্ভিসটি পারচেস করবেন সেটি সিলেক্ট করতে হবে। সো আপনারা যদি এক মাসের জন্য সিলেক্ট করেন তাহলে আপনাদের দুইশো উনচল্লিশ টাকা প্রাইস দেখাচ্ছে, বাট কুপন কোডের মাধ্যমে আরও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো সিক্স মান্থ ভ্যালিডিটি দেওয়ার পরে আমাদের প্রাইসিংটা দেখাচ্ছে বারোশো উনপঞ্চাশ টাকা। তো আমি আমার নিজের অ্যাকাউন্টে সিক্স মান্থের প্যাকেজটি কিনে আপনাদেরকে দেখাবো। তো এরপরে আমি যেটি করব সেটি হচ্ছে বাই নাউতে ক্লিক করব। তো বাই নাউতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে কার্টে নিয়ে এসেছে। সো এখানে কার্টের এখান থেকে আপনারা যেটি করবেন, এখানে একটি বক্স রয়েছে, দেখুন অ্যাড এ কুপন। সো এই অপশনটি আপনাদেরকে চুজ করতে হবে আপনারা যদি ডিসকাউন্টের প্রাইসে নিতে চান। তো আমি অ্যাড এ কুপন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার এ কোড নামে একটি বক্স রয়েছে। সো এই বক্সে আমার রেফারেন্সটা আপনাদেরকে দিতে হবে। সো আমার নামটাই হচ্ছে আমার কুপন কোড। এখানে আমার কুপন কোডটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই কুপন কোডটি আপনারা কপি করে পেস্ট করবেন, তাহলে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সো আমার কুপন কোডটি দেওয়ার পরে অ্যাপ্লাইতে ক্লিক করছি। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সিক্স মান্থের প্যাকেজে আমাদেরকে ডিসকাউন্ট দিল দুইশো উনপঞ্চাশ টাকা এবং আমাদের বর্তমান প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেলাম। তো এখন আমি যেটি করব সেটি হচ্ছে প্রসিড টু চেক আউটে যাব। সো প্রসিড টু চেক আউটে আসার পরে এখানে আপনাদেরকে যেটি করতে হবে, এখানে আপনাদেরকে বিলিং ডিটেলসটা দিতে হবে, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। সো এখানে আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে আপনারা যে ইমেল অ্যাড্রেসটা দিবেন এই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনার ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা হবে। এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। সো এই ফর্মটি আমি ফিল আপ করে নিচ্ছি। তো ফর্মটি ফিল আপ করার পরে আমি একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার আমরা যে সার্ভিসটি অর্ডার করছি সেই সার্ভিসটি দেখাচ্ছে ইউটিউব প্রিমিয়াম। সো এখানে আমাদের সাবটোটাল প্রাইস এসেছে নয়শো নিরানব্বই টাকা, দুইশো উনপঞ্চাশ টাকা কুপনের জন্য ডিসকাউন্ট রয়েছে। তো একটু নিচে স্ক্রল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট মেথড রয়েছে বিকাশ, রকেট, নগদ, উপায় এবং ব্যাংক ট্রান্সফারও রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন I have read and agree to the website terms and condition. So এখানে আপনাদেরকে একটি টিকমার্ক দিতে হবে। তো আমি টিকমার্ক দেওয়ার পরে এখানে আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন। সো আমি প্লেস অর্ডারে ক্লিক করেছি। এরপরে আমাদেরকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে, আমরা কোন উপায়ে পেমেন্টটা করব। সো এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় এবং সেলফিনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং আপনারা চাইলে ব্যাংক ট্রান্সফারেও আপনারা পেমেন্টটা করতে পারেন। সো আমি এই পেমেন্টটা বিকাশের মাধ্যমে করব, যার কারণে আমি এখানে বিকাশটা সিলেক্ট করছি। সো বিকাশটা সিলেক্ট করার পরে এখান থেকে আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করছি। এখন আমার বিকাশ থেকে একটি ওটিপি আসবে। তো ওটিপি দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করছি। এখন আমাকে বিকাশে পিন নাম্বারটি দিতে হবে। সো আমি পিন নাম্বারটি টাইপ করছি। তো পিন নাম্বার দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করছি। সো আমাদের ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়েছে। এখন আমাদেরকে রিডাইরেক্ট করে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। তো আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমার কাছে মেসেজ এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের টোটাল অ্যামাউন্ট নয়শো নিরানব্বই টাকা চার্জ হয়েছে। আমরা আমাদের ইমেলটা চেক করব, যে ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে দিয়েছিলাম এই ইমেলে আমরা চেক করব যে কোনো ইমেল এসেছে কিনা। তো এখান থেকে আমাদের অর্ডারের ডিটেলসটা দেখতে পাচ্ছি। তো এখন আমি আমার ইমেলটা চেক করব। তো দেখতে পাচ্ছেন আমার ইমেলে অলরেডি দুইটা ইমেল পেয়েছি আমি ডিজিটাল সেবা থেকে। সো প্রথম মেলটি ওপেন করছি। তো প্রথম মেলটি ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে ডিজিটাল সেবাতে এবং পরের যে মেলটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি thank you for your order. So এখানে আমরা রিসিপ্টটা পেয়ে গিয়েছি, আমাদের এখানে ইমেলের রিসিপ্টটা দিয়েছে। তো এখন youtube থেকে বা গুগল থেকে আমাদের কাছে একটি মেল আসবে, যে মেলের মাধ্যমে আমরা এই ইউটিউব প্রিমিয়ামের অ্যাক্সেস পাবো। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছুক্ষণের মধ্যে একটি মেল চলে এসেছে, যেটি হচ্ছে গুগল থেকে পাঠিয়েছে, join YouTube family group. So এই মেলটা ওপেন করছি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমাদেরকে ইউটিউবের ইনভাইটেশন পাঠানো হয়েছে। সো এখান থেকে আমাদেরকে অ্যাকসেপ্ট ইনভাইটেশন এখানে ক্লিক করতে হবে। তো আমি অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করছি। সো ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের ইমেলটা লগ ইন করে নিতে হবে। সো গেট স্টার্টেডে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আমার ইমেলটি শো করছে। এখন জয়েন ফ্যামিলিতে ক্লিক করছি। তো এখন আমাকে দেখাচ্ছে welcome to the family, অর্থাৎ আমি কিন্তু এখন ইউটিউবের ফ্যামিলিতে জয়েন হয়ে গিয়েছি। সো এখন আমি আমার youtube অ্যাপটি ওপেন করে দেখব যে আসলে এটি কাজ করছে কিনা। তো আমি এটি মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করার পরে আমার youtube অ্যাপটি ওপেন করছি। আমার youtube অ্যাপটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমাকে ইউটিউব প্রিমিয়ামের উইন্ডোটি ওপেন হয়েছে। সো এখানে দেখাচ্ছে welcome, enjoy ad free video offline and background play. So ইউটিউবের ফিচার্সগুলো এখানে দেখাচ্ছে। এরপরে দেখাচ্ছে প্রিমিয়াম যে লোগোটি রয়েছে, সো সেই লোগোটি দেখাচ্ছে এবং আরও দেখাচ্ছে listen on YouTube music, enjoy ad free music included with your premium membership. অর্থাৎ আপনারা youtube প্রিমিয়াম এবং সাথে youtube মিউজিকটাও আপনারা কিন্তু দুটোই পাচ্ছেন। সো এখন যদি আমি লেটস গোতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন উপরে আমার প্রিমিয়াম আইকনটি দেখাচ্ছে, যেখানে ইউটিউবের লোগো থাকতো, এখন আমাদেরকে প্রিমিয়ামের লোগোটা দেখাচ্ছে। এবং আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন your premium benefits, অর্থাৎ এই লেখাটি যখন আপনারা দেখতে পাবেন তখন বুঝে নেবেন যে আপনার প্রিমিয়ামটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন যারা ইউটিউবের প্রিমিয়াম প্ল্যানগুলো নিতে চায়। এছাড়াও আজকের এই ভিডিও নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।